আগের কথা কন না।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটা লাইভ নিয়ে আসলাম। তো আজকের লাইভে আমরা Facebook এবং YouTube নিয়ে বেশ কিছু আলোচনা করব। যে আলোচনাগুলো অনেকে আমাদেরকে কমেন্টে জিজ্ঞেস করেন, অনেকে আমাদের কাছে জানতে চান। তো সময়ের অভাবে আপনাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সাথে ওরকমভাবে কথাও হচ্ছে না। আর বর্তমান সময়ে ভিডিও খুব কম দেওয়া হচ্ছে। তো এই জন্য সব কিছু মিলেই অনেকে আমার কাছে বেশ কিছু প্রশ্ন রেখেছিলেন। তো আশা করি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যে টপিকগুলো আমরা আলোচনা করব Facebook এবং YouTube সম্পর্কে। অনেকেই অনেক কিছু আমার কাছে জানতে চাচ্ছেন যে ফেসবুকে বর্তমান সময়ে তো আমাদের ইনকামটা অনেক কমে গেছে, বা আমরা ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিও থেকে আগের মতো ইনকাম পাই না। আবার বর্তমান ফেসবুকে ভিডিও আপলোড দিতে গেলে ডেসক্রিপশন এবং টাইটেল দুইটা বিষয় আসে, তো এটা কিভাবে করব? বা যারা ইউটিউবে কাজ করেন এই ইউটিউব নিয়েও বেশ কিছু কথা অনেকের জমা আছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এখন এআই ভিডিওগুলা বেশি চলে। তো এআই ভিডিওগুলা যেহেতু বেশি চলে, এআই দিয়ে অনেকে পিকচার জেনারেট করেন। তো সেই এআই পিকচারগুলো কি আপনারা ফেসবুকে আপলোড দিলে আপনাদের ফেসবুকে মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে কিনা, বা ইউটিউবে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানতে চান। অনেকে এই বিষয়গুলো আপনাদেরকে সহজে ক্লিয়ার করে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে, আজকের লাইভে আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করব। তারপর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাইলে আমি উপকৃত হব। আর আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা বা আমার কথাগুলো সুন্দর শোনা যাচ্ছে কিনা সেটাও যদি আপনারা কমেন্ট করে জানান, অত্যন্ত খুশি হব। আর Facebook এবং YouTube সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাইতে পারেন। আশা করি সর্বোচ্চ সঠিক উত্তরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা চলে যাই হচ্ছে বর্তমান তো এআই ছবি বা আপনার ভিডিও জেনারেট আমরা করে থাকি। যারা Facebook বা ইউটিউবে কাজ করেন বা নতুন কাজ করতে আসছেন বা পুরান কাজ করেন, এআই নিয়ে ভিডিও বা ছবি জেনারেট করেন না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। যারা রিয়েল কন্টেন্ট আপলোড করেন তারাও কিন্তু মাঝে মাঝে এআই ছবিগুলা এডিট করে তারপরে সেখানে আপলোড দিয়ে থাকেন। তো যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের মনে একটাই প্রশ্ন থাকে যে ভাই আমরা যদি এআই ভিডিওগুলা দেই তো সেক্ষেত্রে আমাদের মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে কিনা, বা অনেকেই আবারও বলতে পারেন যে ভাই আমরা এআই পিকচারগুলো আপলোড করি সেই ক্ষেত্রে আমাদের এআই পিকচারে কোনো প্রবলেম হবে কিনা। তো দেখুন, যারা এআই পিকচার আপলোড করেন ফেসবুকে, তো সেই ক্ষেত্রে আমি বলবো কোনো সমস্যা হবে না। আপনি এআই পিকচার আপলোড করলে কোনো প্রবলেম হবে না। আপনি জাস্ট পিকচারটা আপলোড করার সময় যদি কোনো ওয়াটারমার্ক থাকে তাহলে আপনারা সেগুলো রিমুভ করার চেষ্টা করবেন বা সেই ওয়াটারমার্কগুলো রিমুভ করে দিবেন।
আর হচ্ছে ভিডিও, হ্যাঁ, ভিডিও যারা করেন এআই দিয়ে বিভিন্ন রকমের ভিডিও আমরা শুট করে থাকি। এআই দিয়ে ভিডিও শুট করলে যেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার এআই ভিডিওর ভিতরে অবশ্যই আপনাদের ভয়েস দিতে হবে, অথবা আপনাদের কপিরাইট ফ্রি, যেগুলা কপিরাইট নাই এরকম মিউজিকগুলা কিন্তু আপনাদের ইউজ করতে হবে। আপনি যদি জাস্ট আপনার এআই দিয়ে যদি ভিডিও করেন, সেই ভিডিওগুলো যদি আপনারা সরাসরি এখানে আপলোড করে দেন তাহলে আপনাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন যদি কমেন্ট করতেন তাহলে কিন্তু উপকৃত হতাম। তো যাই হোক, আপনারা যারা এআই ভিডিওগুলা করেন, জেনারেট করেন, অবশ্যই আপনাদের ভয়েস দিতে হবে। আপনার নিজের ভয়েস কিন্তু দিয়ে তারপর এখানে আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে। আর আপনি যদি শুধু এআই দিয়ে ৮ সেকেন্ডের বা ৬ সেকেন্ডের ভিডিও নিয়ে আসলেন, আসার পরে কোনো কাজ করলেন না, ভিডিওটা যদি আপনি আপলোড করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার Facebook এবং YouTube দোনোটাই প্রবলেম হবে। বিশেষ করে ফেসবুকে প্রবলেমটা বেশি হবে। আর সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনি যখন একটা এআই ভিডিও জেনারেট করবেন, ভিডিওটা জেনারেট করার পরে অবশ্যই আপনি কিছু কথা বা আপনার ওই ভিডিও অনুযায়ী, এখন তো আমরা কার্টুন ভিডিওগুলো বেশি করি, এই মিউজিকটা একটু কমান। যেহেতু আমরা কার্টুন ভিডিওগুলো করি, তো সেই ক্ষেত্রে আমাদের কার্টুনের অনুযায়ী আমাদের কিন্তু কিছু ভয়েস দিতে হবে। যে ভয়েসগুলো কিন্তু খুব সহজে আপনারা ক্যাপকাট বা অন্যান্য যে অ্যাপ্লিকেশন আছে ভিডিও এডিট করার, সেখান থেকে কিন্তু আপনারা দিতে পারেন। তো আশা করি এগুলো যদি দেন তাহলে আপনি এআই ভিডিওতে কোনো প্রবলেম হবে না। আর ইউটিউবে যারা এআই ভিডিও আপলোড করেন, দেখেন ইউটিউবে কিন্তু দুইটা বিষয় আছে। তো সেই বিষয়টা হচ্ছে কি, অনেকেই কিন্তু আপনার মিউজিকগুলা অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আবার অনেকেই মিউজিক ব্যবহার করতে গেলে উপরে কিন্তু একটা লেখা আসে পার্সোনাল, আপনার পার্সোনালের ইউজ করার জন্য, সেক্ষেত্রে আপনার YouTube আপনাকে কোনো টাকা দিবে না। আবার অনেকের এই লোগো, এই ব্যানারটা শো করে না। যাদের এই ব্যানারটা শো করে না তারা নিঃসন্দেহে আপনারা যে কোনো মিউজিক দিয়ে আপনি এআই ভিডিওগুলো ইউজ করতে পারবেন ইউটিউবে। আর যাদের এই ব্যানারটা শো করে তারা অবশ্যই এই ভিডিওগুলো এখান থেকে আপনারা দিবেন না, মিউজিকগুলো দিবেন না। আপনারা নিজেরা ভয়েস ওভার করবেন, অথবা বিভিন্ন ওয়েবসাইটে আপনারা দেখা যায় ফ্রি মিউজিক পাওয়া যায়, কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়। তো আপনারা সেই মিউজিকগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর সেই মিউজিকগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না। তো আমরা এআই যেই ভিডিও এবং এআই পিকচারের সমস্যাটা সমাধান কিন্তু করে দিলাম। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি নিজে করেছেন কিনা। তো ইতিমধ্যে সবাই জানেন আমি অন্যান্য ভিডিওতে দেখাইছি। আমি কিন্তু একটা এআই চ্যানেল আমি ক্রিয়েট করেছি, সেই এআই চ্যানেলের ভিতরে আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হচ্ছে না। আমার ফেসবুকে আমি এআই পিকচার দিচ্ছি, এআই ভিডিও দিচ্ছি। তো সেই ক্ষেত্রেও আমার কোনো প্রবলেম হচ্ছে না বা এরকম কোনো সমস্যা আমার এখনো দেখা দেয় নাই। আশা করি পরবর্তীতে দেখাও দিবে না। তো যদি কখনো কোনো প্রবলেম দেখা দেয় তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে আবার মেসেজ দিয়ে জানিয়ে দিব যে এখন থেকে আপনারা আর ইউজ করবেন না। তো আশা করি আপনারা নির্দ্বিধায় এগুলা ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা অনেকে আমার কাছে কমেন্ট করতে চাচ্ছেন, সেটা হচ্ছে প্রবাসী কিছু ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে ভাই আমি তো প্রবাসে থাকি, তো সেই ক্ষেত্রে আমার প্রবাসের ডকুমেন্ট আছে।
তো প্রবাসের ডকুমেন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার ওখানে পারমিট আছে। তো সেই ক্ষেত্রে আমি যদি প্রবাস থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করি, আর যখন আমি বাংলাদেশে চলে আসব তখন কি আমি অ্যাকাউন্টটা পরিবর্তন করতে পারবো কিনা? তো এই প্রশ্নটা কিন্তু আমার মিনিমাম ১০০-র উপরে এই কমেন্ট আমার আসছে আমার একটা ভিডিওতে। তো যারা প্রবাসী ভাই আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ওখানকার সবকিছু দিয়া যদি আপনারা চ্যানেলটা মনিটাইজ করতে পারেন, আপনারা যদি ওখানকার সব অ্যাড্রেস বা ডকুমেন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারেন, তো আপনারা করে নেবেন, কোনো প্রবলেম নেই। তো আপনি যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশে যখন ব্যাক চলে আসবেন, তখন আপনারা এই অ্যাকাউন্টটাকে আপনারা আপডেট করতে পারবেন। আপনার যে অ্যাকাউন্ট আছে, আপনি যে অ্যাকাউন্টটা সেট আপ করবেন, ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা যায়। তো ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে আপডেট করে এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা না বোঝেন তারা করে দিলাম, এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছেন। তো ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানাতেন উপকৃত হতাম। তো এই হচ্ছে একটা বিষয়। তো যারা প্রবাসে থাকেন তারা নির্দ্বিধায় এভাবে আপনারা যদি ওখানকার সব আপনারা যদি সাবমিট করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারেন, ওখানকার সব অ্যাড্রেস দিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ওগুলা দিবেন। আর যখন বাংলাদেশে আসবেন তখন কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। অনেকেই বলে যে ভাই আমরা তো চেঞ্জ করার অপশন পাই না। ফেসবুকে কিন্তু আপনারা পে আউট যখন আপনারা চেঞ্জ করার কোনো অপশন থাকে না বা এটা ডিলিট করার কোনো অপশন থাকে না, যেটাকে বলছি সরি, আপনারা অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন না। আপনারা যখন নতুন পে আউট সেট আপ করবেন, আপনারা যখন নতুন পে আউট সেট আপ করবেন, অটোমেটিকলি আপনার আগের যে পে আউটটা আছে সেই পে আউটটা কিন্তু অটোমেটিকলি আউট হয়ে যাবে, নতুন পে আউটটা আপনার কাজ করবে। এটা হচ্ছে বিষয়। যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা এইভাবে আপনার কাজগুলো করতে পারবেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আরেকটা বিষয় আমার কাছে জানতে চায়, সেটা হচ্ছে ভাই আমার মার নামে টিন সার্টিফিকেট আর আমার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট, তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, এটা কিন্তু অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে থাকেন। দেখুন, যারা প্রবাসে থাকেন আপনার মার নামে বা প্রবাসী কি আমাদের বাংলাদেশেও যারা থাকেন, আপনার যদি মার নামে অথবা বাবার নামে টিন সার্টিফিকেট থাকে আর আপনার নিজের নামে যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে তাৎক্ষণিক প্রবলেম হয় না। অনেক সময় $100 পূরণ হয়ে গেলে তখন অনেক সময় ফেস আইডেন্টি করতে চায় তারা, এটা একটা ফেস ভেরিফিকেশন করতে চায় বা ফেস ভেরিফিকেশন অনেকেরই আসে, আবার অনেকেরই আসে না। এটা অনেক কম, সীমিত সংখ্যক কিছু মানুষের এরকম ফেস ভেরিফিকেশন আসছে। অনেকে আমাকে বলছে যে ভাই ফেস ভেরিফিকেশন চাচ্ছে। তো ফেস ভেরিফিকেশনটা যদি আপনি ঠিক মতন দিতে পারেন তাহলে এই সমস্যাটা সলভ হয়ে যায়। আর যদি সেটা না পারেন তাহলে আপনার নিজের নামে একটা টিন সার্টিফিকেট করে নেবেন। তাহলে আপনার দেখা যায় আপনার ব্যাংক অ্যাকাউন্টটা টিন সার্টিফিকেট দেওয়া যদি আপনি নিজের নামে করে নেন তাহলে আর কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই একটা বিষয় হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে ফেসবুক পে আউট যারা সেট আপ করতে চান, অনেকেই বলেন যে ভাই যে আমার ফেসবুকের নাম, যে আমি ফেসবুক, যেমন আমার ফেসবুকের নাম নজরুল ইসলাম, তো সেই ক্ষেত্রে আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম হচ্ছে ধরুন নুননবী, একটা কথার কথা দেখাইলাম। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে আগে পরিবর্তন করতে হবে। এটা কিন্তু অনেকেই বলে যে ভাই আমার যে ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে সেই নামটাকে আমরা পরিবর্তন করে দেব কিনা। তো ভাই এক্ষেত্রে কিন্তু ফেসবুকে যদি আপনি পে আউট সেট আপ করতে চান, আপনার প্রোফাইলে যে নাম আছে সেটা চেঞ্জ না করলেও চলবে। আপনি যখন নেক্সট বাটনে দিয়ে কন্টিনিউ করবেন তখন কিন্তু আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম দেওয়ার একটা অপশন চলে আসে। তো ওই জায়গাটাতে আপনি কি করবেন, আপনি ব্যাংক অ্যাকাউন্টে যেই নামে করেছেন সেই নামটা আপনারা বসাই দিবেন। তাহলে কিন্তু আপনার দেখা যায় যে আপনার পে আউট অনার যে নামটা সেই নামটা কিন্তু চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনার ওই অনার নামটা যদি ঠিক থাকে তাহলে আর কোনো প্রবলেম নাই। তো যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুক বা ইউটিউবে কাজ করেন, বিশেষ করে যারা ফেসবুকে কাজ করেন, আশা করি তারা এই বিষয়গুলো বুঝবেন। আশা করি এই বিষয়গুলো বুঝবেন যে পে আউট অনার নামটা যদি আপনার অ্যাকাউন্টের নামে থাকে তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না বা কখনো প্রবলেম হয় না, আইডেন্টি ভেরিফিকেশনও কখনো করতে বলে না। যখনই আপনার অনার নামটা চেঞ্জ হয়ে যায় বা অনার নামটা পরিবর্তন দেখায়, তখনই কিন্তু আপনার এই সমস্যার সম্মুখীনটা হয়, ফেস ভেরিফিকেশনের কথা বলে থাকে। তো আশা করি এই বিষয়টাও আপনাদেরকে বুঝাইতে পারলাম। <clears throat> তো আরেকটা বিষয় অনেকে আমার কাছে জানতে চান, সেটা হচ্ছে যে ভাই আমার ফেসবুকে মনিটাইজেশন আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করেছি এবং নতুন করে এখন আবার দেখা যাচ্ছে অ্যাড ট্যাক্স ইনফরমেশন এরকম চাচ্ছে। এটা আগে চাইতো না, আগে চাচ্ছিল না, হঠাৎ করে এরকম ইস্যুসটা চলে আসছে। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা যখন আপনারা করেছিলেন, আপনারা পে আউট সেটআপ করেছিলেন, আপনার কোনো না কোনো অ্যাড্রেসে ভুল ছিল বা আপনার কোনো না কোনো অ্যাড্রেসে ভুল আছে বা ভুল হইছে অনাকাঙ্ক্ষিতভাবে, সেটা আপনারা কখনো চেক করেন নাই। কমেন্ট কি? তো সেটা আপনারা কখনো চেক করেন নাই যে আপনার যখন আপনার কন্টিনিউ দিচ্ছেন, আপনার অ্যাড্রেসটা যখন দিয়েছিলেন, তখন আপনার যখন আপনার ওই কোনো অ্যাড্রেসে ভুল করবেন বা কোনো একটা অপশনে ভুল করবেন, তখন দেখা যায় কিছুদিন চলার পর অনেক সময় অ্যাড ট্যাক্স ইনফরমেশন এটা চলে আসে ইস্যুসটা। তখন আপনারা আপনার সঠিকটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এ হচ্ছে ইউটিউবের বিষয়গুলা। তার বর্তমানে তো মনিটাইজেশন পাওয়াটা খুবই ইজিলি, খুব সহজে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে অনেকের। 1000 ফলোয়ার হইলে মনিটাইজেশন অনেকে পেয়ে যাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন। তো সবচাইতে আরেকটা বিষয় হচ্ছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমরা সোনার হরিণ বলে চিন্তা না, না ফেসবুকের কথা বলতেছি। ফেসবুকে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। তো যারা ইতিমধ্যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সাধারণ অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটর না বা যারা নিয়মিত ভিডিও আপলোড দিতেন না, এরকম অনেক ভাই বেরাদার আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তারা কিন্তু অনেক ভিডিও ছেড়েই যাচ্ছে। কিন্তু তাদের কাছে আমার জানতে চাওয়া, আমার এই মনে জানতে চায়, তারা $100 ইনকাম করতে কত মাস সময় তাদের লাগতেছে বা কত মাস ধরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আর এখন আপনাদের কত ডলার আপনার জমা হয়েছে। ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই যে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে, এখন কিন্তু আর সেই সিচুয়েশনটা নাই, সেই সুযোগটা কিন্তু এখন নাই। একটা সময় ছিল ভাই, কন্টেন্ট মনিটাইজেশন যখন পাইতাম বা পাইছেন যারা, এটা কিন্তু সোনার হরিণ ছিল। এখন কিন্তু সেই সোনার হরিণটা এখন নেই। এখন কিন্তু সেটা রূপা বা পিতলের বললেও ভুল, রূপা বললেও ভুল হবে। এটা ভাই পিতল মানে লোহারও তো দাম আছে, সেটাও মনে হয় অনেকটা দাম পাওয়া যায়, ৳১০০ কেজি। এখন কিন্তু সেটাও নাই, হ্যাঁ? তো ভাই এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আপনি ইনকাম যে হয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা এরকম না। অনেক পরিশ্রম করতে হবে, ভালো কিছু অডিয়েন্সদের উপহার দিতে হবে, ভিডিও ভাইরাল হতে হবে, <clears throat> ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট বা কিছু টাকার মুখ আপনি দেখতে পারবেন। তো আশা করি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ইতিমধ্যে তাদের সবাইকে শুভকামনা রইল। আপনারা নিয়মিত কাজ করেন, ছবি আপলোড করেন, টেক্সট আপলোড করেন। ও আরেকটা বিষয়, অনেকে এটা নিয়ে দেখলাম ইতিমধ্যে অনেকে বলতেছে যে ভাই শুধু যে আমরা পোস্ট করি, আমরা পোস্ট করলে লেখা টেক্সট পোস্ট করলে আমাদের অনেকেরই দেখা যাচ্ছে এখানে একটা প্রবলেম দেখায়, রিচ ডাউন প্রবলেমটা দেখায়। এটা কিন্তু একটা প্রবলেম, হ্যাঁ? তো যাদের শুধু লেখা পোস্ট করলে রিচ ডাউন প্রবলেমটা দেখায়, তারা কখনোই শুধু লেখা টেক্সট পোস্ট করবেন না। রিচ ডাউন দেখাইলেও কোনো প্রবলেম হয় না, কিন্তু এটা করবেন না, আপনি একটা ছবি অ্যাড করে দিবেন, তাহলে এই প্রবলেমটা আপনাদের দেখাইবে না। তো অনেকের আবার দেখায় না, তো যাদের দেখায় না তাদের ইতিমধ্যেই দেখবেন না এই সমস্যাটা দেখা দিবে, কারণ ফেসবুক তো প্রতিনিয়ত আপডেট হচ্ছে, তাহলে এই সমস্যাটা দেখা দিবে। তো এটা যারা শুধু টেক্সট পোস্ট করেন তারা এখন থেকে শুধু টেক্সট পোস্ট না করে একটা ছবি জুড়ে দিবেন যাদের এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। এ হচ্ছে ইয়ের বিষয়, আপনার হচ্ছে ফেসবুকের বিষয়গুলো। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো কমেন্ট করে জানাতে পারেন, আশা করি কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আসি ইউটিউবের বিষয়। ইউটিউবে তো যে সিচুয়েশনটা আগে ছিল, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারলেই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন, আপনার শখের চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। আর এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করাটা কিন্তু ভাই খুব টাফ হয়ে যাচ্ছে আগে, আর এখন কিন্তু এটা খুবই সহজ, এটা সহজে করা যায়। তো আগে দেখা যায় 4000 ঘন্টা ওয়াচ টাইম এক বছর পার হয়ে যায়, তো অনেকেরই কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম হইতো না। আর বর্তমান সময় কিন্তু আপনি চাইলে ১ মাস বা ১৫ দিন বা যদি সঠিকভাবে ১ মাস ট্রাই করেন তাহলে কিন্তু আপনি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন। একবারে রিয়েল উপায়। এটা নিয়ে কিন্তু আমার YouTube চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা কিভাবে অল্প সময় ৭ দিন থেকে ১৫ দিন বা ১ মাসের ভিতরে আপনার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলতে পারবেন। এটা নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। তো এটা কিভাবে পূরণ করবেন আমি কিন্তু ভিডিওতে দেখাইছিলাম, তারপর আমি একটু মুখে বলে দেই। দেখুন, আপনারা যদি YouTube এ লাইভ করেন, লাইভ করলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলতে পারবেন। তো অবশ্যই লাইভগুলো সুন্দর লাইভ হতে হবে। আপনি নিজে ফেস দেখায় লাইভ করতে পারেন। অবশ্যই যেকোনো একটা মনোরম পরিবেশে ভালো একটা দৃশ্য দেখায় আপনার লাইভ করতে পারবেন, যেগুলো মানুষ দেখে। এখন কিন্তু প্রচুর পরিমাণ লাইভ মানুষ দেখে। তো আপনার লাইভ করে চ্যানেল মনিটাইজ করে তারপর আপনার যেটা ইচ্ছা, আপনি যে ধরনের কাজ করতে চান, সেই ধরনের কাজগুলো আপনি কিন্তু পরবর্তীতে করতে পারেন।
আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে ভাই আপনার শর্টসে ইনকাম কিরকম দেয়? তো এটা কিন্তু অনেকে জানার ইচ্ছা থাকে ভাই ১০০০ ভিউসে কত টাকা ইনকাম দেয়?
এটা কি নোট করার খবর আছে না ভাই?
১০০০ শর্টসে যদি ভিউস আসে কত টাকা ইনকাম দেয়? ২০০০ শর্টসে ভিউস আসলে কত টাকা ইনকাম দেয়? দেখুন, এটা হচ্ছে আপনার ক্যাটেগরির উপর অনেকটাই নির্ভর করে, আপনার নিশের উপরে নির্ভর করে। আপনার স্বাভাবিক অবস্থায় যদি আপনার টেক চ্যানেল থাকে বা যদি আপনার এডুকেশন চ্যানেল থাকে, আপনার পিপল অ্যান্ড ব্লগ এই চ্যানেলগুলাতে যদি আপনি ১০০০ ভিউস আনতে পারেন শর্টসে, তাহলে আপনার সাধারণত আপনার যদি এশিয়ার অডিয়েন্স থাকে তাহলে আপনি ১ সেন্টের মতো পেয়ে যাবেন বা ১২০০ ভিউস আপনি ১ সেন্ট পেয়ে যাবেন। আর যদি আপনি ইউএস এর অডিয়েন্স থাকে বা অন্যান্য কান্ট্রির অডিয়েন্স থাকে, সেই ক্ষেত্রে আরেকটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। এই হচ্ছে বিষয়। তো অনেকেই লাইভটা দেখতেছেন দেখা যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। এটাই হচ্ছে বড় একটা বিষয়। আপনাদের কমেন্ট করলে মনে হয় কোনো প্রবলেম হয় কিনা সেটা আমি জানি না। অনেকেই ভিডিও দেখে আসলে কমেন্ট করতে চায় না। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। তো দীর্ঘদিন পর আসলাম তো লাইভে, এই কারণে কিন্তু আসলে অনেকেই আমার কাছ থেকে ভালোবাসার মানুষগুলো দূরে সরে গেছেন। এই কারণে আসলে নিজের কাছেও খারাপ লাগতেছে। তো এখন থেকে আশা করি কন্টিনিউ পাবেন, লং ভিডিও তো পাবেন, ইনশাআল্লাহ শর্ট ভিডিও তো পাবেন। আর যারা শর্টস নিয়ে কাজ করতে চান অবশ্যই এটা একটা ভালো দিক। শর্টস নিয়ে যারা কাজ করতে চান বা কিন্তু আপনারা সাকসেস হতে পারতেছেন না, তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে বেশ কিছু টিপস দিয়ে দিব যেগুলো লং ভিডিওতে দিয়ে থাকি। এই ছিল আজকের বিষয়। আর কিছু বলবো বন্ধু? তো আরেকটু খুশি হইতাম যদি আপনারা কমেন্ট করে জানাইতেন যে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। তো প্রবাসী ভাই যারা আছেন, অনেকে আমার প্রবাস থেকে ভিডিওগুলো দেখে থাকেন। প্রবাসী ভাইদের জন্য একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কাজ করেন, ইউটিউবে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন, পাশাপাশি সময় আপনারা কাজ করলে এখান থেকে ভালো একটা বেনিফিট কিন্তু নিতে পারবেন। বিশেষ করে যদিও ইউটিউবে ফেসবুকে এখন ইনকামটা কম হচ্ছে, তো এই কমটা কিন্তু সবসময় থাকবে না। তো ফেসবুকে কিন্তু এরকম একটা সিচুয়েশন একটা সময় ছিল, ইনকামটা কমাই দিয়েছিল, তারপর কিন্তু তারা ধাপ করে আবার ইনকামটা বাড়াই দিত। আর এখন কিন্তু সেই ইনকামটা যে কমাইছে, এখন কিন্তু বাড়াচ্ছে না। তো এখানে ফেসবুকে যারা কাজ করেন তাদের জন্য ইম্পর্টেন্ট আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই বর্তমান ফেসবুকের পলিসিটা ধরতে পারতেছেন না। তো ফেসবুকের পলিসিটা যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু এখনো আপনি চাইলে ফেসবুক থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। আর বর্তমান সময়ে ফেসবুকের পলিসিটা হচ্ছে, আগে যেরকম আমাদের ভিউজ হইতো যত, টাকা দিত তত, এরকম একটা কন্ডিশন ছিল। আর এখন কিন্তু আপনি ইনকামের যে সিস্টেমটা, ইনকামের সিস্টেমটা কিন্তু তারা পুরাটাই পরিবর্তন করে ফেলছে। এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনারা যারা লাইভটা দেখতেছেন আমার এই কথাগুলো যদি শোনেন আপনাদের অনেকটাই উপকার আসবে, যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন। ফেসবুকে এখন যে ইনকামের যে বিষয়টা, তারা যে রুলসটা পরিবর্তন করে ফেলেছে সেটা হচ্ছে, আপনার এখন কিন্তু ভিউজ অনুযায়ী টাকা দিচ্ছে না। আপনার কত ভিউজ হচ্ছে সেটা দেখার বিষয় কিন্তু খুব কম। তো ভিউজের পাশাপাশি আপনার এঙ্গেজমেন্ট এবং রিচ কেমন হচ্ছে, আপনার রিচ অনুযায়ী কিন্তু এখন সরি, এঙ্গেজমেন্ট অনুযায়ী কিন্তু আপনার ইনকাম দিচ্ছে। অনেকেরই দেখা যাচ্ছে ১০০০ ২০০০ ভিউজ হচ্ছে, কোনো সেন্টই জমা হচ্ছে না। আবার অনেকেরই দেখা যাচ্ছে আপনার ৫০০-৬০০ ভিউজও কিন্তু ১-২ সেন্ট দিয়ে দিচ্ছে।
তো এই এঙ্গেজ আপনারা কিভাবে বাড়াবেন? আপনি যাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে এঙ্গেজমেন্ট ভালো থাকে তারা কিন্তু ইনকামটা ভালো পাবেন। এটা কিন্তু একবারে আমি পরীক্ষিত, আমার ফেসবুক দিয়ে আমি পরীক্ষিত। আপনি যখন এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে তখন কিন্তু আপনার ইনকামটা অটোমেটিকলি কমে যাবে। আর আপনি যখন এঙ্গেজমেন্টটা বেশি হবে বা এঙ্গেজমেন্ট ভালো থাকবে তখন কিন্তু আপনার ইনকামটা ভালো থাকবে। তো এটা আপনি কিন্তু নিজে পরীক্ষিত। তো এঙ্গেজমেন্ট বাড়ানোর কিছু কৌশল আছে, সেগুলো হচ্ছে আপনি যখন ফেসবুকে ভিডিও ছাড়বেন বা ছবি ছাড়বেন বা পিকচার আপলোড করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনার কমেন্টে যত বেশি রিপ্লাই দিবেন আপনার এঙ্গেজমেন্ট কিন্তু তত বেশি বাড়বে। এটা হচ্ছে একটা বিষয়। আপনি যত বেশি রিপ্লাই দিবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এই জন্য যারা কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা ফেসবুকে কাজ করেন আপনারা চেষ্টা করবেন অন্যের ভিডিওতে কমেন্ট করার জন্য এবং গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনি ওখান থেকে রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন। তো যারা এঙ্গেজমেন্ট বেশি যাদের ফেসবুক আইডিগুলোতে